Hello guys, welcome back to another blog. This is David Bappi. আজকে আপনাদের নিয়ে যাচ্ছি ঝাওয়াল, অর্থাৎ গোপালপুরের মধ্যে অবস্থিত একটি মসজিদ। আপনারা যদি আসতে চান তো আসতে পারেন, আশা করি মসজিদটি আপনাদের ভালো লাগবে। তো দেখতে থাকুন, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হবে। আমি বেশ কয়েকবার এসেছি, তো আজকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা। তো ভাবলাম যে অনেকেই কমেন্ট করেছিল, ভাই ঝাওয়াল মসজিদটা আমাদের দেখান। এই দেখেন, এই পোলাইপানদের কি বলবো আর, বুঝছেন, এদের জন্য দুর্ঘটনাগুলো ঘটে। তো যা বলতেছিলাম, তো তাদের রিকোয়েস্টে আজকে যাচ্ছি ঝাওয়াল মসজিদটি আজকে এক্সপ্লোর করা যাক। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কোন কোন প্লেস দেখতে চান বা আপনারা কোন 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 প্লেস ইন্টারেস্টেড। তো আপনাদের ভিত্তিতে আমি প্লেসগুলো এক্সপ্লোর করার ট্রাই করব। দেখেন গাইস, টংগুলো সব ভেঙে গিয়েছে। এরা মনে হয় বুঝতে পেরেছিল আমি আসবো এদিকে, এই জন্য অগ্রিম ভেঙে ফেলেছে। ধন্যবাদ কর্তৃপক্ষকে, ধন্যবাদ জানাই এই সমস্ত প্লেস ভেঙে ফেলার জন্য। গাইস, আমি কোনো কিছুর বিরোধিতা করি না, বা boyfriend girlfriend it's normal matter, কিন্তু আমার প্রবলেম হচ্ছে ওইখানে যে যেখানে অসামাজিক কার্যক্রম হবে। তোমরা তোমাদের একটা সম্পর্ক হচ্ছে, ওকে ফাইন, তোমরা একটা স্ট্যান্ডার্ড জায়গায় গিয়ে ইয়া করো, কিন্তু পাবলিক প্লেসে গিয়ে ঘষাঘষি ডলাডলি এগুলা তো ঠিক না, এগুলা কিন্তু সত্যি ঠিক না। কারণ হচ্ছে ম্যাক্সিমাম জায়গায় অনেক পোলাপান বা বাচ্চা কাচ্চা যারা, এরাও যায়, মানে এমনি ঘুরতে যায়। তো এরা কিন্তু এগুলো দেখছে, এগুলো দেখে কি হচ্ছে, প্রভাবিত হচ্ছে, ভবিষ্যতে তারাও এমন করবে। সো এই জন্যে আমার এটাতে একটু প্রবলেম। তো 201 গম্বুজ মসজিদে আমরা এই যে দেখেন, যতটা ভেবেছিলাম ভাঙা, বাট এদিকে এসে দেখি ততটা ভাঙা নয়। রাস্তা খুবই অসাধারণ, আপনারা আসতে পারেন। সো আপনারা যদি আসতে চান, গোপালপুর বাস স্ট্যান্ড থেকে সরাসরি আপনার ওইখানে অ্যাভেলেবেল আপনারা অটো সিএনজি পেয়ে যাবেন। তো সরাসরি চলে আসবেন 201 গম্বুজ মসজিদ, বললেই হবে 201 গম্বুজ মসজিদে যাব। তো আপনার কষ্ট করে খুঁজে খুঁজে বের করতে হবে না, তারাই আপনাকে খুঁজে বের করে দিবে গাইস। তো
পড়াইয়া উঠায়া রোজ হাসরে।
যাচ্ছি।
যাতন বুঝে মন দিতে আবার কতক্ষণ,
তো গাইস চলুন আমরা সামনে আগাই।
দিতে আবার কতক্ষণ।
তো দেখতেই পাচ্ছেন রাস্তাটা খুবই সুন্দর, অসাধারণ একটি place guys. Wow, just a nature guys. দেখুন আশেপাশের ভিউটা দেখুন, ওয়াও, দেখেছেন গাইস? আশেপাশে পুরোটা কিন্তু বিল, জাস্ট অ্যামেজিং গাইস। দেখুন একদিন যখন সময় হবে, বিশেষ করে যখন পানি আসবে, আমি আপনাদেরকে এইদিকে রোডটা এক্সপ্লোর করে দেখাবো। খুবই অসাধারণ। আজকে সানসেট, প্রচুর রোদ, প্রচুর রোদ, তারপরও ভালো লাগছে গাইস, ভালো লাগা কাজ করছে। তো আমরা অল্প অল্প আর অল্প বাকি রাস্তা রয়েছে, কাছাকাছি প্রায় চলে এসেছি গাইস। গম্বুজগুলো দেখতে পাচ্ছেন, ওইটাই কিন্তু 201 গম্বুজ মসজিদ গাইস। আমি এখান থেকেই দেখতে পাচ্ছি কিছুটা গম্বুজগুলো যে রয়েছে সেগুলো দেখা যাচ্ছে।
তো গাইস, আপনার 201 গম্বুজ মসজিদ যাওয়ার সময় আপনার এদিকে ঢুকবেন। দেখেন এদিকেও একটা রাস্তা রয়েছে, কিন্তু এদিকে না, হাতের ডান দিয়ে ঢুকে পড়বেন 201 গম্বুজ মসজিদ ভিজিট করতে। তো চলুন আমরা যাই। যদি বাইক নিয়ে আসেন তাদের জন্য এটা, আর যারা অটো বা সিএনজি যুগে আসবেন আপনাদের বলতে হবে না, রিক্সা ড্রাইভার বা ভ্যান ড্রাইভার যারা আছেন, সিএনজি ড্রাইভার সব যারা আছেন ওনারা আপনাকে নিয়ে আসবে। দেখুন গাইস, ছোট্ট একটি খাল, ঝুঁকিপূর্ণ, খুবই ঝুঁকিপূর্ণ, দেখতে পাচ্ছেন। তবে রাস্তাটা মানে একটু মেরামত করা উচিত, একটু মেরামত করা উচিত গাইস। একটা সুন্দর ছোট্ট একটা মসজিদ, বাট অনেক সুন্দর। এটা হয়তো ফার্স্টে হয়েছিল। এখানে একটি মাজারের মতো বা কবর মনে হয় এটা গাইস। তো এই যে দেখতে পাচ্ছেন। তো চলুন 201 গম্বুজ মসজিদটা দেখা যায়, দেখতেই পাচ্ছেন এখানে বাণিজ্যিক এরিয়া হয়ে গেছে। বুঝুন গাইস, দেখুন জাস্ট মানে একটা মসজিদকে কেন্দ্র করে এখানে এই দেখতে পাচ্ছেন। তো আমি গাড়িটা সাইডিং করব। ভাই একটু দেখি, এক্সকিউজ মি, কার নিষেধ আসতে বলো আমার কাছে। তো গাইস এই যে দেখুন, এটা হচ্ছে 38 নং পাথালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এখানে একটা সুন্দর সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। তো গাইস আমরা কিন্তু চলে এসেছি 201 গম্বুজ যে মসজিদটা সেটায়। তো গাইস দেখুন, জাস্ট ভিউটা দেখুন, ওয়াও কি সুন্দর গাইস। দেখুন গাইস দেখুন, আসতে হবে, অবশ্যই আসতে হবে যদি এই সৌন্দর্যপূর্ণ মসজিদটা দেখতে চান, 201 গম্বুজ মসজিদ। তো গাইস চলুন আমরা একটু ভিতরে যাব, আপনাদেরকে একটু ভিতরের অবস্থানটা দেখাবো। তো আমরা উপরে ওঠার ট্রাই করব। দেখতেই পাচ্ছেন কি ভিউ গাইস, কি ভিউ। তো চারিপাশটাকে দেখে নেই। যেখানে দান বাক্স রয়েছে।
মানে হচ্ছে যে উনি মৃত্যুর পর এখানে তাকে দাফন করা হবে এটা। এই যে দেখুন গাইস, সে সুন্দরভাবে এখানে সুন্দরভাবে একটা সিস্টেম করে দিয়েছে। তো আসলে উনি মানুষ হিসেবে হয়তো অনেকটাই ভালো, কারণ দেখুন মৃত্যুর আগেই তার মৃত্যুর যে প্রিপারেশন রয়েছে তার জন্যই তার মন এত বড় বা এত বড় একটি মসজিদ সে নির্মাণ করতে পেরেছে। তো এই যে যে পিলারগুলো দেখছেন, এখানে কিন্তু সব থেকে বড় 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 যে পিলারগুলো রয়েছে, মিনারগুলো, মিনার হবে এখানে কিন্তু মিনার হবে গাইস। এই দেখুন পিলারগুলোর মধ্যে, এই দেখেন বিশাল বড় বড় সুবিশাল হবে, এই সিস্টেম করে দিয়েছে। তো চলুন আমরা আরেকটু এটার অবস্থানটা দেখার ট্রাই করি। আমরা ঘুরে ঘুরে প্রত্যেকটা অঞ্চলই দেখব যে এখানে কিছু গাছগাছালি রয়েছে। এই যে দেখুন গাইস, তো খুবই সুন্দর এখানে মানে নাগরিক সুযোগ সুবিধা বলতে দেখেন যে টয়লেটের পুরুষ টয়লেট, মহিলা বা দেখুন গাইস কারুকার্যগুলো দেখুন, জাস্ট জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। এটা বলার কোনো অবকাশ রাখে না। আমি যদি আপনাদের খুবই কাছের থেকে দেখাই, জাস্ট দেখুন মার্বেলগুলো দেখেন, এগুলো কিন্তু সবগুলোই বাহিরের। আপনারা কেমন দেখছেন আমি জানি না, বাট এই যে দেখুন মাথা নষ্ট করা কিন্তু কালার গাইস, দেখুন দেখুন গাইস খুব সুন্দর। তো চলুন আমরা আরেকটু সামনে যাওয়ার ট্রাই করি। দেখুন গাইস, আমি আপনাদের পুরোটাও ভিতরেও যাব, ভিতরেও দেখাবো আপনাদের অবশ্যই। তো এই যে দেখুন, আপনাদের যদি কারো টয়লেটের প্রয়োজন হয় আপনারা যে পাশে অর্থাৎ মসজিদের পিছনেই পেয়ে যাবেন টয়লেটের সুব্যবস্থা। এই যে দেখেন এখানে রয়েছে। তো এই যে দেখুন খুবই সুন্দরভাবে রয়েছে। সাথে আপনারা এই যে এখানে দেখেন গাইস, এখানে কিন্তু মহিলা টয়লেটও রয়েছে, মহিলা টয়লেট রয়েছে উইথ পুরুষ টয়লেটও রয়েছে। তো এই যে দেখুন এখানে গাইস অজু করার ব্যবস্থা করে দিয়েছে। এখানে মহিলা, যেহেতু আমি এখানে যাব না, এখানে মহিলা রয়েছে, তো আমি আপনাদেরকে জাস্ট এটা দেখানোর ট্রাই করি।
তো দেখুন গাইস, কি সুন্দরভাবে আপনার অজু করবেন এখানে সুন্দরভাবে বসে। দেখেন বসার যে জায়গাটা সেটাও কত সুন্দর কারুকার্য করে মার্বেল দিয়ে বা যে টাইলসগুলো রয়েছে সেগুলো দিয়ে তারা নির্মাণ করেছে। এই যে দেখুন গাইস, দেখুন, আমি একটু বসে দেখি কি কেমন লাগে। তো আমি এটাই বসে ট্রাই করি, মনে হয় একটু ভিজা। ওয়াও গাইস, খুব ইজিলি ভাবে আমি যদি চাই এই যে দেখেন উঁচু করতে পারছি। তো খুবই সুন্দর। আর দেখেন এই যে দেখেন এখানে এটা হয়তো বা পানি নিষ্কাশনের জন্য একটা এরিয়া করে দিয়েছে, এই যে দেখুন। তো প্রত্যেকটা এরিয়াতে গাইস, প্রত্যেকটা এরিয়াতে গাইস দেখুন প্রত্যেকটা জায়গা কারুকার্য করা, প্রত্যেকটা জায়গাতে। এই যে জাস্ট অসাধারণ, জাস্ট দেখুন গাইস, এইখান থেকে আপনি যদি দেখেন মানে প্রত্যেকটা এরিয়াতে আমি অবাক হয়ে যাই এখানে আসলে। দেখেন কারুকার্যগুলো, অর্থাৎ এভরি হয় সব জায়গাতেই সুন্দরভাবে কারুকার্য করে দিয়েছে। চলুন গাইস, আমরা ভিতরে যে বাহিরের যে ব্যাপারগুলো এগুলো আমরা এক্সপ্লোর করেছি। তো এখানে সুন্দরভাবে মহিলাদের অজুখানা দেখেন যে সুন্দরভাবে একটা সিস্টেম করে দিয়েছে। তো ওয়াও, খুব সুন্দর। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো সৌন্দর্যময় একটি প্লেস এক্সপ্লোর করার মধ্য দিয়ে। ভালো থাকবেন সবাই, ফলো করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।